কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গল মহলের সবাই জানে। ডুমুর গয়রা, বেনা চাপড়া, বাঁকি শোল, হাতি ঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওয়ারা বলে মিথ্যা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিথ্যা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন ওরা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকিশোলের কালভাট গেল বোমাতে উড়ে। আমি তখন খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাবাতা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরাম তিরাঙ্গা পতাকা তুলেছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গাঁ বেনাচাপড়া, ব্লক লালগড়, জঙ্গলমহল। বললে, আর বলতে হবে নাই, চল চল। বলি, যাব কোথাকে? বললে, লক আপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাং বুড়োর কিরা কইরা বলছি, হ্যাঁ দেখো ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আকল পড়া হাতে লোহার বেড়ি দিলে পড়াই, তারপর ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলে ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায়, ইপাশে পুলিশ উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি।
দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, সবের তো কিছু বুঝি নয়, তাই শুধাইছিলাম এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা। মাইরি বলছি, সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলে মাইরে আমি মুখ থুবড়াই গেলাম পইরে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই শালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝতুম, তিলসা বুঝতুম, এবার বুঝলুম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।